সেদিন শিল্পা সকলের জন্য খাবার বানাচ্ছিল। তখনই শিল্পা দেখে যে তার শাশুড়ি মা বৈশাখী দেবী এবং স্বামী সুমন ও তার সাথে এক ষোলো বছরের মেয়ে যার নাম ছিল পূজা বাড়ির ভিতরে ঢুকে আসছে। এ কি, এই ছোট্ট বাচ্চা মেয়েটা আবার কে? মা, আপনি কাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছেন?
দেখো বৌমা, আজ থেকে এটা হলো তোমার সতীন, আর এর নাম পূজা। পূজা এই বাড়িতেই থাকবে। আমি পূজাকে আমার বাড়ির বৌমা করে নিয়ে চলে এসেছি।
মা, এটা আপনি কি বলছেন? আপনার ছেলের দ্বিতীয় বিয়ে দিয়ে দিলেন? আপনার ছেলের প্রথম পক্ষের বউ আমি এখনো রয়েছি, আর তাছাড়া আমি তো গর্ভবতী। আমি গর্ভবতী হওয়ার সত্ত্বেও আপনি আপনার ছেলের দ্বিতীয় বিয়ে কিভাবে দিতে পারেন?
চুপ করো তুমি, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি যখন একবার বলে দিয়েছি যে পূজা এই বাড়িতেই থাকবে, এই বাড়ির বৌমা হয়ে, তাহলে পূজা এই বাড়িতেই থাকবে। আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না।
শাশুড়ি মা বৈশাখী দেবীর এই কথা শুনে শিল্পা প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং তার চোখ দিয়ে জল বার হতে থাকে, কারণ শিল্পা বুঝতেই পারছিল না যে তার সঙ্গে কি হচ্ছে। যখন তারা সকলে মিলে কথা বলছিল তখন সেখানে বৈশাখী দেবীর স্বামী মানে সুমনের বাবা সৌমেন বাবু আসে আর বলে,
কি হয়েছেটা কি? তোমরা কেন এরকম চিৎকার চিল্লামিল্লি করছো? আর তাছাড়া গিন্নি, তুমি তো জানো সুমনের প্রথম পক্ষের স্ত্রী রয়েছে, তার সত্ত্বেও তুমি কেন এরকম ভুল কাজ করলে? আমি তো জানতাম তুমি একজন প্রিন্সিপাল হয়ে কখনোই ভুল কাজ করতে পারো না।
দেখো, আমি তোমার কাছ থেকে কোনো কথা শুনতে চাই না। আমি যে কাজটা করেছি ঠিকই করেছি, আর আমার মতে কোনো ভুল হয়নি।
এই বলে বৈশাখী দেবী সেখান থেকে চলে যায়। এদিকে সুমন তার নতুন ষোলো বছরের বউ পূজাকে নিয়ে নিজের রুমে চলে যায়। আর এইসব দেখে শিল্পা খুবই কান্নাকাটি করতে থাকে। যেদিন থেকে পূজা এই বাড়িতে এসেছে সেদিন থেকে শিল্পা তার উপর অত্যাচার করতে শুরু করে দিয়েছে, বিনা দোষে অত্যাচার করে যেত। একদিন এমন মনে হয় তোকে আমি এই বাড়ি থেকে বার করে দিই। তুই কিসের জন্য আমার স্বামীর জীবনে এসেছিস আমি বুঝতে পারছি। তোর এই রূপের জন্য তুই আমার স্বামীকে ফাঁসিয়েছিস তাই না? আমি কালো বলে আমার স্বামী আমার দিকে তাকায় না। তুই ফর্সা হবার জন্য তো আমার স্বামী তোর উপর ঢলে পড়েছে। তুই বেরিয়ে যা আমাদের জীবন থেকে, আমাদের এই বাড়ি থেকে বেরিয়ে যা। দয়া করে আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আমিও তো গর্ভবতী বলো। আমি গর্ভবতী হবার জানা সত্ত্বেও তুমি তার সত্ত্বেও আমার উপর অত্যাচার করছো। তুমি তো জানো এই সময়টা কত মূল্যবান, আমাদেরকে কত সাবধানে থাকতে হয়। পূজা এইসব কথা কাঁদতে কাঁদতে তার সতীন শিল্পাকে বলছিল, কিন্তু শিল্পা তো কোনো কথাই তার বিশ্বাস করতে চাইছিল না। সে তার গালে চড় মেরেই যাচ্ছিল। তখনই সেখানে সুমন চলে আসে।
এই শিল্পা, তোমার সাহস কি করে হয় পূজার গায়ে হাত দেবার? তুমি কি জানো পূজা কত ভালো মেয়ে? আর শোনো, সবসময় এটা মাথায় রাখবে, পূজাও তোমার মতন গর্ভবতী, ঠিক আছে?
এইভাবেই সুমন শিল্পাকে রাগারাগি করে সেখান থেকে চলে যায়।
এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। আসলে বৈশাখী দেবী ছিল বালুঘাটের স্কুলের প্রিন্সিপাল। সে সবসময় তার ডিসিপ্লিন মেনে চলতো আর সকলকেই তার ডিসিপ্লিন মানতে হতো। পরিবারের সকলকে মানে সুমন তার দুই বৌমা এবং স্বামীকেও বৈশাখী দেবীর ডিসিপ্লিন অনুযায়ী চলতে হতো। কয়েক মাস আগের ঘটনা। আসলে একদিন বৈশাখী দেবী তার কেবিনে বসেছিল, তখনই সেখানে পূজার ছুটির অ্যাপ্লিকেশন নিয়ে প্রিন্সিপাল ম্যাডামের কাছে যায়। প্রিন্সিপাল ম্যাম, আজকে আমার ছুটি চাই। আসলে আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, তো তাই দয়া করে আমার এই ছুটির অ্যাপ্লিকেশনটা গ্রহণ করুন।
পূজা, রোজ রোজ তোমার কিসে ছুটি চাই বলো তো? আর রোজে রোজ পেটের যন্ত্রণা কেন হচ্ছে তোমার? রোজে রোজ পেটের যন্ত্রণা তো ভালো নয়। এই কদিন হলো দেখছি তোমাকে সবসময় খালি ছুটির অ্যাপ্লিকেশন দিয়ে ছুটি নিয়ে চলে যাচ্ছ।
ম্যাম, আমি আর সহ্য করতে পারছি না, দয়া করে আমার এই ছুটির অ্যাপ্লিকেশনটা গ্রহণ করুন আর আমাকে ছুটি দিয়ে দিন। পূজার এই কথা শুনে বৈশাখী দেবী মানে প্রিন্সিপাল ম্যাম তার ছুটির অ্যাপ্লিকেশনটা নিয়ে নেয়। তারপর পূজা সেখান থেকে চলে আসে। এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন এইভাবে কাটছিল। পূজা রোজে রোজ প্রিন্সিপাল ম্যাডামের কাছে অ্যাপ্লিকেশন জমা দিত আর সে রোজ বাড়িতে ফিরে আসতো। এইভাবেই কয়েকদিন চলার পর প্রিন্সিপাল ম্যাম এই ঘটনাকে একটু সন্দেহ চোখে দেখে। তাই একদিন প্রিন্সিপাল ম্যাম পূজাকে বলে,
আচ্ছা পূজা, তোমার মা বাবা কি তোমাকে ডক্টরের কাছে নিয়ে যায় না? তোমার কি হয়েছে এটা তো জানতে হবে নাকি? রোজে রোজ এভাবে ছুটি নিয়ে চলে যাওয়াটা তো ঠিক নয়। ঘটনাটা কি হচ্ছে না হচ্ছে তোমার মা বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলো।
ম্যাম, আসলে আমার মা বাবা তো আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চায়, কিন্তু আমি যেতে চাই না।
না, এটা একদমই ঠিক নয়। ঠিক আছে, তুমি আজকে বাড়িতে যাও, তারপর আমি দেখছি।
এইভাবেই প্রিন্সিপাল ম্যাম সেদিনও পূজাকে বাড়িতে পাঠিয়ে দেয়। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন প্রিন্সিপাল ম্যাম পূজাকে তার বাড়িতে যাবার জন্য বলে দেয়।
দেখো পূজা, আজকে আমি তোমার এই রহস্যটা জেনেই ছাড়বো। তুমি রোজ রোজ কিসের জন্য বাড়িতে চলে যাও? আজকে স্কুল ছুটি হয়ে গেলে আমি সোজা তোমার বাড়িতে যাব।
এইভাবে প্রিন্সিপাল ম্যাম পূজাকে সেদিনও ছুটি দিয়ে দেয়। আর বাড়িতে যাবার কথা শুনে পূজা খুবই ভয় পেয়ে যায়। তখন প্রিন্সিপাল ম্যাম কোনো কিছু না বলে পূজার বাড়িতে চলে যায়। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুটা সময় কাটে আর তারপর স্কুল ছুটি হয়ে যায়। তখন সকল বাচ্চাদের ছেড়ে দিয়ে প্রিন্সিপাল ম্যাম পূজার বাড়িতে যায়। আর সেখানে গিয়ে প্রিন্সিপাল ম্যাম যেটা দেখে সেটা দেখে প্রিন্সিপাল ম্যামের চোখ কপালে উঠে যায়।
এ কি, আপনারা এভাবে এত ছোট বাচ্চাটাকে মারছেন কেন? ওর বয়স মাত্র ষোলো বছর, আর হয়তো একটু ভুল করেছে, তা বলে কি এইরকম লাঠির বাড়ি মারতে হবে? কি হয়েছেটা কি, আমাকে ব্যাপারটা খুলে বলুন।
আর বলবেন না, এই ষোলো বছরেই এমন একটা কীর্তি করে বসেছে, আমরা তো বাইরের কোনো মানুষকে মুখ দেখাতে পারবো না। এই ঘটনাটা যদি সকলে জানতে পেরে যায় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সকলে আমাদেরকে ছিছি করবে। আরে বাবা, আপনারা এভাবে বললে আমি কিভাবে বুঝবো? আপনারা একটু ব্যাপারটা খুলে বলুন কি হয়েছে। দেখুন ম্যাম, এই ষোলো বছরের মেয়েটাকে আমি স্কুলে পড়াশোনা করতে পাঠাতাম, আর এইরকম একটা কাণ্ড ঘটিয়ে বসবে এটা তো আমি জানতামই না। দেখুন, এই ষোলো বছরেই গর্ভবতী হয়ে বসে আছে। এখন এই খবরটা যদি জানতে পারে সকলে তাহলে কি হবে? আর এখন ছেলের নামটাও বলতে চাইছে না।
তখন পূজা কাঁদতে কাঁদতে প্রিন্সিপাল ম্যামের কানে কানে আস্তে আস্তে সবকিছু বলে দেয়। তখন পূজার মুখে এই কথা শুনে প্রিন্সিপাল ম্যাম তার মা বাবাকে বলে,
আপনারা কোনো চিন্তা করবেন না, আপনার এই ষোলো বছরের মেয়েকে আমি আমার বাড়ির বৌমা করে নিয়ে চলে যাব।
এই বলে বৈশাখী দেবী পূজাকে নিজের সঙ্গে নিয়ে আসে এবং সোজা এক মন্দিরে নিয়ে যায়। তখন সেখানে তার ছেলে সুমনকে ডাকে। সুমন তাড়াতাড়ি করে সেই মন্দিরে এসে উপস্থিত হয়। তখন বৈশাখী দেবী সুমনের কানে কানে সত্যিটা বলে। সেই সব সত্যটা শুনে সুমন ও পূজাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। তখন প্রিন্সিপাল ম্যাম মানে বৈশাখী দেবী ষোলো বছরের মেয়ে পূজার সঙ্গে তার ছেলে সুমনের বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে আসে আর এইসব ঘটনাগুলো শিল্পাকে শোনায়। তখন শিল্পা বলে, তোমরা কি সত্যি ঘটনাটা লুকাচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এই সত্য ঘটনাটা জানতে চাই, এই রহস্যটা বুঝতে চাই। কিসের জন্য এই মেয়েটাকে আমার সতীন করে নিয়ে এসেছো? আবার এই গর্ভবতী মেয়েটা কার না কার সাথে লটর পটর করিয়ে বেরিয়েছে, আর এখন আমার স্বামীর ঘাড়ে চেপে বসেছে।
শোনো, তুমি যখন সত্যিটা জানতে চাইছো তাহলে তোমাকেই সত্যিটা বলা দরকার। আর আমি চাই তুমি আর কখনো পূজার ওপর অত্যাচার না করো, কারণ এই সত্যিটা শোনার পর হয়তো তোমারও খুব খারাপ লাগতে পারে। তখন তুমি তোমার ভুল বুঝতে পারবে। আমি এটা বুঝতে পারছি।
তখন বৈশাখী দেবী সকলের সামনে আসল সত্যিটা বলা শুরু করে।
শোনো শিল্পা বৌমা, তাহলে তোমার ভাই যে কদিন আগে গাড়ি চাপা পড়ে মারা গেল, হঠাৎই অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সত্যি মানুষের কর্মের ফলে মানুষের এই সাজাগুলোই হয়। তোমার ভাই এই ষোলো বছরের মেয়েকে ফাঁসিয়েছিল, আর ওইসব কথাতে পূজা ফেঁসে গিয়েছিল। তোমার ভাইয়ের বাচ্চা এটা, বুঝলে? আর পূজার মা বাবাকে পূজা এই কথাটা বলতে পারছিল না। আমি যখন সত্যিটা জানতে পারলাম তখন আমি এটাই ঠিক বলে মনে করলাম। তোমাদের বাড়ির সম্মানও বাঁচলো আর পূজাদের বাড়ির সম্মানও বাঁচলো। না হলে পূজা তো একা, আমি ওকে কোথায় ছেড়ে দিতাম? ওর মা বাবা ওকে অনেক মারধর করছিল।
বৈশাখী দেবীর মুখে এই কথা শুনে তখন শিল্পা তার নিজের ভুল বুঝতে পারে। তাহলে এটা আমার নিজের ভাই এরকম করেছে? পূজা, আমাকে ক্ষমা করে দাও, আমি সত্যি তোমার উপর অনেক অত্যাচার করেছি, তোমাকে অনেক অপমান করেছি, আমাকে ক্ষমা করে দাও। তুমি আজ থেকে এখানেই থাকবে, আমি তোমাকে নিজের ছোট বোনের মতো দেখব। এইভাবেই শিল্পা সেদিনের পর থেকে পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যায় আর পূজাকে নিজের বোনের মতো দেখতে শুরু করে। আর দুইজনেই গর্ভবতী হওয়ার কারণে একে অপরের অনেক সেবা যত্ন করতে থাকে। এইসব দেখে বৈশাখী দেবী অনেক খুশি হয় আর এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।
বাপরে বাপ, কতক্ষণে যে স্কুলে পৌঁছাবো কি জানি। এক তো এত গরম, তার উপর চড়া রোদ্দুর, উফ আমি আর পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। আজ তো খুব কষ্ট হচ্ছে। প্রিয়াঙ্কার বাড়ি থেকে তার স্কুলের দূরত্ব অনেক বেশি হওয়ার কারণে সে খুব হাঁপিয়ে যাচ্ছিল। স্কুলে আসার সময় প্রিয়াঙ্কা রোজ বাস, অটো, রিক্সা কিছু না কিছু সাহায্য নিত, কিন্তু আজ কিছু না পাওয়ায় তাকে হেঁটে হেঁটে এতটা পথ আসতে হচ্ছে। প্রিয়াঙ্কা যেমন হোক করে স্কুলে পৌঁছায়, এসেই বেঞ্চে মাথা গুঁজে বসে পড়ে। তাকে দেখে তার বেশ কয়েকটা বন্ধু তার কাছে এসে বলে, এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কি হয়েছে তোর? তুই এইরকম ভাবে বসে রয়েছিস কেন? তোর শরীর কি অসুস্থ? কিরে, তোর কি কিছু অসুবিধা হচ্ছে? তোর কি শরীর খারাপ লাগছে? তোর যে কালে এত শরীর খারাপ লাগছে, তাহলে তুই আজকে স্কুলে এলি কেন? কিরে প্রিয়াঙ্কা, চুপ করে রয়েছিস যে, কিছু তো বল, কি হয়েছে তোর? তারা যখন এইসব কথা প্রিয়াঙ্কাকে বলছিল তখনই তাদের পেছনে তৃষা ম্যাডাম চলে আসে। বেঞ্চের সামনে ভিড় দেখে বলে,
এই তোমরা এরকম সামনে ভিড় করে রয়েছো কেন? দেখতে পাচ্ছ না আমি ক্লাসে এসেছি? যাও যে যার সিটে গিয়ে বসো। প্রিয়াঙ্কা, তোমার কি শরীর অসুস্থ? তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তোমার শরীর অসুস্থ। এই জবা, যাও বোতলে করে জল নিয়ে ওকে দাও।
ম্যাডামের কথা মতো জবা এক বোতল জল এনে প্রিয়াঙ্কাকে দেয়। তখন প্রিয়াঙ্কা চোখে মুখে জল ছিটিয়ে এবং কিছুটা জল খেয়ে আবারও বেঞ্চে বসে পড়ে। তখন আবারও তাকে ম্যাডাম জিজ্ঞাসা করে,
কি ব্যাপার প্রিয়াঙ্কা, তোমার কি শরীর খুব অসুস্থ বলে মনে হচ্ছে? তাহলে আজ তুমি স্কুলে আসলে কেন? তোমার কাছে ফোন নাম্বার আছে তো? বাড়িতে ফোন করো আর তোমার মা বাবাকে আসতে বলো।
প্রিয়াঙ্কা ম্যাডামের মুখে মা বাবার কথা শুনে চমকে ওঠে। তখন সে বলে, না না ম্যাডাম, আমি ঠিক আছি, আসলে এতটা পথ হেঁটে আসলাম তো তাই আর কি একটু শরীর খারাপ লাগছে।
দেখো, যদি খুব শরীর অসুস্থ বলে মনে হয় তাহলে বাড়িতে ফোন করো আর কাউকে নিয়ে যেতে বলো।
না না ম্যাডাম, আমি এখন ঠিক আছি, আপনি ক্লাস করান। প্রিয়াঙ্কার কথা শুনে তৃষা ম্যাডাম আর কিছুই বলে না। তৃষা ম্যাডাম ক্লাস করাতে শুরু করে দেয়। বেশ কিছু মিনিট ক্লাস করবার পর হঠাৎ করে প্রিয়াঙ্কা বমি করতে শুরু করে। সেই দেখে ম্যাডাম একটু রাগেতে চিৎকার করে বলে,
এ মা প্রিয়াঙ্কা, তোমাকে তো আমি আগেই বললাম যদি শরীর বেশি অসুস্থ লাগে তাহলে তুমি গার্জেনকে ফোন করো আর এসে নিয়ে যেতে বলো। এখন তুমি ক্লাসে ডিস্টার্ব করছো, তোমার জন্য পড়াটাই নষ্ট হচ্ছে। যাও অফিস রুমে ফোন আছে, ওখান থেকে তুমি তোমার গার্জেনকে ফোন করো আর আসতে বলো।
ম্যাডামের কথা শুনে প্রিয়াঙ্কা অফিস রুমে গিয়ে ফোন করে। তারপর আবারও সে ক্লাসে ব্যাগ নিতে আসে।
টিনা, জবা, তোমরা দুইজনে গিয়ে প্রিয়াঙ্কাকে একটু এগিয়ে দিয়ে আসো সামনের গেট পর্যন্ত, আর ওর ব্যাগপত্রগুলো গুছিয়ে নিয়ে যাও।
ঠিক আছে ম্যাডাম, আমরা রেখে আসছি।
এই বলে টিনা ও জবা প্রিয়াঙ্কাকে সামনের গেট পর্যন্ত ছাড়তে যায়। কিছুক্ষণ পরেই তারা দেখে যে একটা ছেলে বাইক নিয়ে আসে। প্রিয়াঙ্কা ওই ছেলেটার সঙ্গে বাইকে করে চলে যায়। এই সব দেখেই টিনা ও জবা তৃষা ম্যাডামের কাছে গিয়ে বলে, ম্যাডাম ম্যাডাম প্রিয়াঙ্কাকে আমরা যখন রাখতে গিয়েছিলাম তখন দেখলাম ওর বাড়ি থেকে ওর মা বাবা আসেনি, ও তো একটা অচেনা অজানা ছেলের বাইকে করে চলে গেল। হ্যাঁ ম্যাডাম, আমিও দেখেছি ছেলেটাকে, আমরা চিনি না আর কোনোদিন দেখিও নি, তাই আপনাকে বলতে এলাম। টিনা ও জবার কথা শুনে তৃষা ম্যাডাম মনে মনে ভাবে,
আমি যেটা ভাবছিলাম তাহলে কি সেটাই ঠিক? এর পিছনে কি অন্য কোনো রহস্য রয়েছে? প্রিয়াঙ্কার এইরকম শরীর খারাপের লক্ষণ দেখে তো একটাই কথা মাথায় আসছে, কিন্তু আমিও ঠিক শিওর হতে পারছি না। ঠিক আছে, তোমরা তোমাদের ক্লাসে যাও, কালকে ও যখন স্কুলে আসবে তখন আমি ওকে জিজ্ঞাসা করে নেব।
ম্যাডামের কথা শুনে টিনা ও জবা সেখান থেকে চলে আসে। পরের দিন যখন প্রিয়াঙ্কা স্কুলে আসে তখন ম্যাডাম তাকে ডেকে বলে,
প্রিয়াঙ্কা, এই প্রিয়াঙ্কা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, একটু অফিস রুমে এসো।
তৃষা ম্যাডামের কথা মতো প্রিয়াঙ্কা ম্যাডামের সঙ্গে অফিস রুমে যায়। তখন ম্যাডাম তাকে বলে,
প্রিয়াঙ্কা, তুমি কি আমাদের কাছে কিছু লোকাচ্ছ? সত্যিটা বলো তো কি হয়েছে? তোমার শরীর অসুস্থর কারণটা কি?
ম্যাডামের মুখে এই কথা শুনে প্রিয়াঙ্কা একটু ভয় পেয়ে যায়। তখন সে কাঁপতে কাঁপতে বলে, কই ম্যাডাম, আজ তো আমার শরীর একদম ঠিক আছে, আমার আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি।
কালকে যে ছেলেটার বাইকের পিছনে করে তুমি গেলে, সেই ছেলেটা কে হয় তোমার? আমি তো তোমার গার্জেনকে ফোন করতে বলেছিলাম, তুমি অন্যজনকে ফোন করে কেন ডেকেছো? আজ যদি তোমার কিছু হয়ে যেত তাহলে কে দায়ী হতো? সবাই তো স্কুলের শিক্ষক শিক্ষিকার উপরে আঙুল তুলতো, সবাই বলতো যে আমরা তোমাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছিলাম। প্রিয়াঙ্কা, আজ তোমাকে সত্যিটা বলতেই হবে। সত্যিটা আসলে কি বলো আমাকে।
ম্যাডামের মুখে একথা শুনে প্রিয়াঙ্কা খুব কান্নাকাটি করতে থাকে। তখন প্রিয়াঙ্কা কাঁদতে কাঁদতে তার সব ঘটনা খুলে বলে। প্রায় এক বছর আগের ঘটনা। প্রিয়াঙ্কা তার মা মালিনী দেবী এবং তার বাবা অখিলেশ বাবুর সঙ্গে শ্যামপুর গ্রামে বসবাস করত। প্রিয়াঙ্কার বাবা একটা ফ্যাক্টরিতে কাজ করত। প্রিয়াঙ্কা তার মা বাবার সঙ্গে খুবই হাসি খুশিতে বসবাস করছিল। তখন প্রিয়াঙ্কা ক্লাস নাইনে পড়তো। প্রিয়াঙ্কা ছোটবেলা থেকে পড়াশোনার দিকে খুবই আগ্রহী ছিল। সে প্রতি বছরই খুব ভালো রেজাল্ট করত। প্রিয়াঙ্কা বেশ লম্বা চওড়া ছিল, কিন্তু তার বয়স বেশি ছিল না। এমনই একদিন প্রিয়াঙ্কা তার মায়ের সঙ্গে সংসারের কাজে সাহায্য করছিল। তখনই তাদের বাড়িতে তার ছোট মাসি কুহেলি আসে।
দিদি, কিরে কেমন আছিস তোরা? তোদের কতদিন পর দেখছি।
আরে কুহেলি যে, আয় আয় ভিতরে আয়, আমরা তো ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ রে দিদি, আমরা সকলে ভালো আছি। আসলে তোদের অনেক দিন হলো দেখিনি তো, তাই দেখার খুব ইচ্ছা করছিল, তাই আজ আমি একাই চলে আসলাম। প্রিয়াঙ্কা, তুই কত বড় হয়ে গেছিস, বাবারে বাবা, তুই যে দেখছি আমার থেকেও লম্বা হয়ে গেছিস। <laughs>
তুই অনেকদিন পর দেখছিস তো, তাই এত বড় বলে মনে হচ্ছে। কুহেলি, তুই প্রিয়াঙ্কার সঙ্গে কথা বল, আমি তোর জন্য কিছু নাস্তা নিয়ে আসছি।
এই বলে মালিনী দেবী রান্নাঘরে চলে যায়। তখন প্রিয়াঙ্কার ছোট মাসি প্রিয়াঙ্কাকে বলে,
প্রিয়াঙ্কা, ছোটবেলায় তোকে তো আমি কোলেই নিতে পারতাম না, তুই কত মোটা ছিলিস আর এখন অনেকটা রোগা হয়ে গেছিস।
<laughs> মাসি, প্রিয়া দিদি কেমন আছে? মাসি, তুমি কিন্তু এটা একদম ঠিক করলে না, এত তাড়াতাড়ি কেউ কি কারোর মেয়ের বিয়ে দিয়ে দেয় বলো? তুমি প্রিয়া দিদির বিয়ে দিয়ে খুব বড় ভুল করেছো, আমার থেকে আমার বন্ধুটাকে কেড়ে নিলে। প্রিয়াঙ্কার কথা শেষ হতে না হতেই তখনই সেখানে তার মা চলে এসে বলে,
প্রিয়াঙ্কা, তুই কি সব উল্টোপাল্টা কথা বলছিস? তোর মাসি যা করেছে প্রিয়ার ভালোর জন্যই করেছে। আর তাছাড়া গ্রামের তো এটাই নিয়ম, মেয়ে একটু বড় হলে তার বিয়ে দেবার চিন্তা ভাবনা করে। আমিও ভাবছি তোর বিয়ের কাজটা তাড়াতাড়ি সেরে ফেলবো।
মা, আমি তো এখন মাত্র নাইনে পড়ি, আর তুমি এখন আমার বিয়ের কথা চিন্তা ভাবনা করছো? তোমার কি আর কোনো কাজ নেই আমার বিয়ের কথা ভাবা ছাড়া? মা দেখো, আমি তোমাকে ভালোভাবে বলে দিচ্ছি, আমি এখন বিয়ে করব না, আমি এখন পড়াশোনা করতে চাই।
প্রিয়াঙ্কা, তোর মা তো তোর ভালোর জন্যই বলছে, তুই যদি আরো কিছুদিন পর বিয়ে করিস তাহলে গ্রামের সকলে ভাববে তোর হয়তো কিছু প্রবলেম আছে, তখন গ্রামের সকলে তোর সাথে সাথে তোর মা বাবাকেও কথা শোনাবে।
দেখো মাসি, গ্রামের লোক যে যাই বলুক না কেন তাতে আমার কোনো যায় আসে না, আমি এখন বিয়ে করব না, আমি শুধু পড়াশোনা করতে চাই। এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। তখন কুহেলি তার দিদিকে বলে,
দিদি, ও তো এখন ছোট, ও এইসব কথা কিছু বুঝতে পারবে না,
যখন ও বুঝতে পারবে তখন ভাববে যে আমরা ওর ভালোর জন্য বিয়েটা দিয়েছি, কিন্তু তুই বেশি দেরি করিস না, ওর বিয়েটা দিয়েই দে। এইরকম ভাবে তার দিদির সঙ্গে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলে খাওয়া দাওয়া করে চলে যায়। এইভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন মালিনী দেবী প্রিয়াঙ্কার বাবাকে বলে,
কি গো শুনছো, এবার তো মেয়েটার জন্য একটা ভালো ছেলে দেখো, মেয়েটাকে তো এবার বিয়ে দিতে হবে, আর কতদিন এরকম ভাবে বাড়িতে ফেলে রাখবে?
হ্যাঁ গো গিন্নি, তুমি বলবে তবে তার আগেই আমি তো পাত্র দেখা শুরু করে দিয়েছি। পাশের গ্রামে একটা পাত্র দেখেছি, পাত্র নাম হলো কৌশিক। আমি ভাবছি কৌশিকের সঙ্গেই আমাদের প্রিয়াঙ্কার বিয়ের কাজটা সেরে ফেলবো।
অখিলেশ বাবুর মুখে একথা শুনে মালিনী দেবী খুব খুশি হয়ে যায়। দেখতে দেখতে তাদের বিয়ের দিনও চলে আসে। প্রিয়াঙ্কা তার মা বাবাকে বিয়ে করবে না বলে অনেক বুঝিয়েছিল, কিন্তু তার মা বাবা কিছুতেই কোনো কথা শোনেনি। জোর করে কৌশিকের সঙ্গে তার বিয়ে দিয়ে দেয়। বিয়ে করে প্রিয়াঙ্কা কৌশিকের সঙ্গে তার বাড়িতে যায়। বিয়ের প্রথম রাতে প্রিয়াঙ্কা খুব কান্নাকাটি করছিল। সেই দেখে কৌশিক তাকে বলে,
কি ব্যাপার, তুমি এরকম ভাবে কাঁদছো কেন? কি হয়েছে বলো?
তুমি তো আমার জীবনটা পুরো নষ্ট করে দিলে। কি দরকার ছিল এখন বিয়ে করার? তুমি তোমার ফ্যামিলিকে বোঝাতে পারলে না, বলতে পারলে না? আমি তো আমার ফ্যামিলিকে কতবার বললাম, কত করে বোঝালাম, কিন্তু আমার কথা কেউ শুনেও শুনতে পেল না।
দেখো, আমিও এই বিয়েটা করতে রাজি ছিলাম না, কিন্তু আমার মা বাবা জোর করে আমার বিয়েটা দিয়েছে। আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু আমার মা বাবা আমার কোনো কথাই শোনেনি।
তুমিও আমার মতো পড়াশোনা করতে চাও, তাই তো? তাহলে চলো আমরা এখান থেকে শহরে চলে যাই। ওখানে গিয়ে আমরা দুইজনে বন্ধুর মতো থাকবো আর পড়াশোনা করব। সেদিন রাতারাতের মধ্যেই প্রিয়াঙ্কা আর কৌশিক দুইজনে ব্যাগপত্র গুছিয়ে শহরে চলে আসে। সেদিন থেকেই তারা দুইজনেই একই রুমে বসবাস করতে থাকে। এইসব কথা প্রিয়াঙ্কা তৃষা ম্যাডামকে শোনাচ্ছিল আর সে খুব কান্নাকাটি করছিল এবং সে খুব ভেঙে পড়েছিল। তখন ম্যাডাম তাকে অনেকটা সাহস দেয় এবং তার পাশে থাকবে বলে কথাও দেয়। এইরকম ভাবেই দেখতে দেখতে প্রায় আট মাস কেটে যায়। গর্ভবতী অবস্থায় প্রিয়াঙ্কা তার মাধ্যমিকের এক্সাম দিতে স্কুলে আসে এবং তখনই হঠাৎ করে তার প্রসব যন্ত্রণা শুরু হয়। তখন স্কুলের সব ম্যাডামরা তাকে অন্য ফাঁকা ক্লাসরুমে নিয়ে যায় এবং সেখানে সে একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। স্কুলের সব টিচাররা প্রিয়াঙ্কার মা বাবাকে ফোন করে ডাকে। প্রায় দুই দিন পর প্রিয়াঙ্কার মা বাবা শহরের স্কুলে আসে। আপনারা কি মানুষ? এত ছোট একটা বাচ্চা মেয়ের বিয়ে দিয়ে দিলেন। এখন তো ওদের পড়াশোনা করার বয়স, আর আপনারা ওদের বিয়ে দিয়ে দিচ্ছেন। দেখুন, আজ যদি আপনার মেয়ের কিছু হয়ে যেত তাহলে দায়টা কে হতো? ম্যাডামের মুখে কথাবার্তা শুনে প্রিয়াঙ্কার মা বাবা তারা নিজেদের ভুল বুঝতে পারে এবং তখন তারা প্রিয়াঙ্কার কাছে ক্ষমা চেয়ে নেয়। প্রিয়াঙ্কাকে ও কৌশিককে বাড়িতে ফিরে যাবার জন্য অনুরোধ করে। তখন তারা রাজি হয়ে যায় এবং যাবার সময় প্রিয়াঙ্কা ম্যাডামকে বলে, ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজ যদি আপনি আমার পাশে না থাকতেন তাহলে হয়তো আমি কোথায় যেতাম, কি করতাম কিছুই জানি না। এটা তো আমার কর্তব্য। দেখুন, আপনাদের সকলকে অনুরোধ করে বলছি, বাল বিবাহ করা বন্ধ করুন এবং ছেলে মেয়েদের ইচ্ছের কথা জানার চেষ্টা করুন। নিজেদের ইচ্ছেগুলো তাদের উপরও চাপিয়ে দেবেন না। এইসব বলার পর প্রিয়াঙ্কা তার মা বাবার সঙ্গে বাড়িতে ফিরে আসে। সেদিনের পর প্রিয়াঙ্কা ও কৌশিক হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।